আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে হোমমেড সোপ তৈরির যে বেস, এটাই হলো নিম নিম base, neem soap base. এটি খুবই উন্নত মানের উপাদান থেকে তৈরি নিমের সোপ বেস। তো এটাতে এটা দিয়ে আপনি যে কোনো ধরনের হার্বাল সাবান তৈরি করতে পারবেন। হার্বাল সাবান তৈরি করার জন্য একটি আদর্শ নিমের সোপ বেস। এটা প্রতি বাইট সাইজ এক কেজি করে, স্ক্রিনে যেরকম দেখছেন একটা বাইট, এটা প্রতিটা বাইট এক কেজি করে, মানে মিনিমাম আমাদের কাছ থেকে এক কেজি পর্যন্ত নিতে পারবেন। এটা আমাদের কাছে পাওয়া যাবে খুবই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারিতে নিতে পারেন। আর এই নিমের সোপ বেস ছাড়াও আরেকটা সোপ বেস রয়েছে, আরও দুইটি সোপ বেস, সেটি হলো গ্লিসারিন এবং গট মিল্ক। ওইটার ভিডিও অলরেডি স্ক্রিনে আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, তো কেউ প্রয়োজন পড়লে সেটিও দেখে আসতে পারেন এবং আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। আর এই সোপ বেস ছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের পণ্যের ভিডিও রয়েছে, আপনারা প্রয়োজনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনে সবার মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।